আজকে আলোচনার যে মূল বিষয়, যে এটা কি রিফর্ম হবে না এটা নিউ কনস্টিটিউশন হবে, আমি ওদিকে যাওয়ার আগে বলছি যে রিফর্ম হলে কি হবে, কতটুকু হবে, নিউ কনস্টিটিউশন করলেই বা আমরা কতটুকু, কোন পর্যায়ে কোন লেভেলে আমরা যাব, কোনটাকে মূল নীতি মানব। এখানে অনেক কথা আসছে, কেউ কেউ রিফর্মের কথা কথা অনেকগুলো টার্মস অ্যান্ড কন্ডিশনকে চেঞ্জ করতে বলেছেন, যেরকম প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যটা ইত্যাদি ইত্যাদি বলেছেন। আবার অনেকে বলেছেন যে এটাকে একদম নতুন করে ঢেলে সাজাবার কথা। নতুন করে যারা বলেছেন, আমার কাছে মনে হয়েছে মোস্ট অফ দেম তারা একটি নতুন ব্যবস্থা, একটি যেটা আল্লাহ প্রদত্ত কোরআনের শাসনের কথা বলতে চেয়েছেন। হয়তো অনেকে স্পষ্ট করে ক্লিয়ার বলেন নাই, আবার অনেকে ইনডাইরেক্টলি বলেছেন, আবার অনেকে ডিরেক্টলি বলেছেন। তো আমি বলতে চাই যে আসলে মানুষকে তো তার মূলের দিকে ফিরে যেতে হবে। আমাদের ডক্টর রুবায়েত বলেছেন যে যেখানে ইসলাম কায়েম আছে, এই যে মিডল ইস্টে, এখানে কি ইসলাম আছে? আমরা বলতে চাই এখানে তো ট্রু ইসলাম নয়। তাহলে ট্রু ইসলাম কি আসলে আমরা জানি? কটি দেশ ট্রু ইসলাম জানে? কটি দেশের পিপল ট্রু ইসলামকে জানে? দেখেছে কতজন? কত কয়টি দেশের জেনারেল পিপল, জেনারেল ছাত্ররা, those who আর মানে study in the university and ধরেন পাবলিক ইউনিভার্সিটি এবং এক্সকিউজ মি সরি, যে আসলে তো আমরা জানি না, মাদ্রাসার ছেলেরা জানে কিন্তু জেনারেল স্টুডেন্টরাকে জানে, অথচ জেনারেল স্টুডেন্টের পার্সেন্টেজ অনেক বেশি। ঠিক সেরকম যদি আজকে বৈষম্যহীন দেশই আমরা চাই, তাহলে বৈষম্যহীনতা কোথায় সবচেয়ে বেশি আছে? এটা যদি আমাদের এডুকেশন, আমি আবারও বলি, আমি প্রথম ঢুকে একটি আলোচনা শুনছিলাম যে এখনই যদি আমরা কোরআনী শাসন চাই, আমাদের দেশ কি রেডি আছে? আসলে নাই। এই কোরআনী শাসনের জন্য আরেকটি রেভলিউশন করতে হবে, এটা আমি বিশ্বাস করি। তবে এই মধ্যে কি করতে হবে, আমি মনে করি যে যেহেতু এই গভর্নমেন্ট সবার কথা শুনতে চাচ্ছে, পরামর্শ চাচ্ছে, আমি একটি পরামর্শ দিতে চাই যে দয়া করে এখন রিফর্ম কি করেন না করেন এটা আপনারা করবেন, হয়তো একটা ইলেকশন হবে, আবার কেউ আসবে, কিন্তু এডুকেশন একটু হাত দেন, একটু হাত দিতে হবে। কারণ একটি শ্রেণী শুধু কোরআন হাদিস জানে, ওই শ্রেণীটা জেনারেল হিস্ট্রি জানে না, ওই শ্রেণীটা আলেকজান্ডার বোনাপার্টকে জানে না, ওই শ্রেণীটা জানে খলিফা ওমরকে। এখন সে কিন্তু কম্পেয়ার করতে জানছে না who is the better. সে তার মতো বলছে খলিফা ওমর is the better, R general history যিনি পড়েছেন তিনি বলছেন যে উনি Alexander the great better. So এইটাকে এক করেন, এইটাকে এক করেন, কোরআন এবং হাদিসের শিক্ষাকে ইউনিভার্সিটিতে একটি পার্ট, একটি কোর্সে বাধ্যতামূলক করেন। এটা হলো আমার পরামর্শ এক। দুই নম্বর হলো ইতিহাসকে ওইভাবে করেন, মানে ডুয়েল ইতিহাস করেন, ইতিহাসে যা আছে সব ইতিহাস। এখানে কেন জেনারেল ইতিহাস, কেন ইসলামিক ইতিহাস ভাগ করা হচ্ছে? ইতিহাসের সব ইতিহাস, হযরত ওমর, হযরত ওসমান, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্ট অফ ইতিহাস, পার্ট অফ হিস্ট্রি। ঠিক সেরকম যারা আছে অন্য জগতে, ইউরোপিয়ান জগতে যারা আছে, গ্রিক সভ্যতায় যারা আছে, তারাও পারে হিস্ট্রি। এটাকে এক করেন। যেমন অর্থনীতি, যিনি ম্যাক্রো ইকোনমিক্স পড়েন, যিনি আপনার সাধারণ ইকোনমিক্স পড়েন, তিনি কিন্তু জাকাত ভিত্তিক ইকোনমিক্স তিনি জানেন না, অথচ এটা যে কত সৌন্দর্য, এটার যে মাহাত্ম্য কত বেশি, এটা সে জানে না। দুইটাকে এক করা যায়, দেখেন সবাইকে একরকম একটা শিক্ষা দেওয়া যায় কিনা এটা দেখেন, তাহলে he can which is better, either macro economics or জাকাত ভিত্তিক ইকোনমিক্স, সুদহীন ইকোনমিক্স, সে কম্পেয়ার করতে পারবে। এরপরে ধরেন নারীর অধিকার, আমি শেষ করে দিচ্ছি, শেষ। আজকে আমাদের নারীরা জানে ইসলাম, তাদেরকে বোরকার মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু নারীরা জানে তাদেরকে টাচ করার আগে ওই যে মানে বর তার ওই দেন মোহরানা দেওয়ার মানে দিতেই হবে তাকে, এটা তার অধিকার। এটা নারী কতটুকু জানে? আজকে প্রত্যেক সম্পত্তি নারী পাচ্ছে, দেখেন প্রত্যেক সম্পত্তি নারী পাচ্ছে অর্ধেক, স্বামীর থেকে পাচ্ছে অর্ধেক, he is equal, সে তার ভাইয়ের মতো পাচ্ছে। এখানে অন্যান্য ধর্মে তো নারীকে কোনো অধিকারই দেওয়া হচ্ছে না প্রত্যেক সম্পত্তিতে, কিন্তু নারী কি জানে যে ইসলাম তাকে এই অধিকার দেওয়া হচ্ছে? কারণ এই এডুকেশন, আপনি দেখেন যতবার দেখেন ততবারই দেখবেন যে এডুকেশন। তো আমি আহ্বান করব, বক্তৃতা লম্বা করবো না, যে প্লিজ এডুকেশনটাকে নারীকে বলতে দেন, বুঝতে দেন যে জেনারেল যে এডুকেশন, সেকুলার এডুকেশন তাকে কি অধিকার দিচ্ছে, আর ইসলামিক অর্থনীতি বা ইসলামের নারীর যে অধিকার কি দিচ্ছে, কোরআন নারীর নারীদেরকে কি অধিকার দিচ্ছে। এটা যদি এই কম্পেয়ারিজমটা যদি আমাদের নেক্সট প্রজন্ম যদি করতে না পারে, তাহলে তারা আসলে আমরা যে খেলাফত ব্যবস্থা চাচ্ছি, কোরআনী শাসন চাচ্ছি, এটা তো অবশ্যই সুপারিয়ার, এর চাইতে শ্রেষ্ঠতম কিছুই হতে পারে না, এর চাইতে শ্রেষ্ঠতর কিছুই হতে পারে না। কিন্তু চাপিয়ে দেওয়া হয়তো যাবে না, সেটা আরেকটা রেভলিউশন হবে, লাগবে, সেটা অন্য আরও বেশি আলোচনার ব্যাপার। আর আমি সর্বশেষ বলবো যে যদি গণমানুষ, এদেশের ninety percent ninety three percent মুসলমান, তারা যদি তাদের হৃদয়ে আছে কোরআন, এই সরকার একটি কাজ করতে পারে, কিছু গবেষক, কিছু কোরআন সুন্নার গবেষক এবং দিনদার বুদ্ধিজীবী, কিছু অ্যাডভোকেটস, তাদেরকে নিয়ে কোরআন থেকে কিছু মানে নিয়ে সংস্কার করে একটা ইসলামিক আইন বিধান তৈরি করে যদি একটা রেফারেন্ডাম দিতে যায়, তাহলে দেয়, তাহলে আসল ট্রুটা সত্যটা বেরিয়ে আসবে যে দেশের জনগণ, সব জনগণ, ইভেন হিন্দু অ্যান্ড বৌদ্ধ সবাই আসলে কি চায়। যদি সেটা করতে পারে তাহলে আমরা কৃতজ্ঞতা থাকবো। ধন্যবাদ।